নতুন ফরম্যাটে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম আট দল নিশ্চিত হয়েছিল আগেই। গত দুদিন নকআউট ফেজ প্লে অফের দ্বিতীয় লেগের খেলা শেষ হওয়ার মধ্য দিয়ে চূড়ান্ত হয়েছে বাকি আট দল। দুটা অঘটনের জন্ম দিয়ে শেষ হয়েছে প্লে অফ পর্ব। প্লে অফ থেকে বাদ পড়েছে জুভেন্টাস, এসি মিলান, ম্যানচেস্টার সিটির মতো ক্লাবগুলো। শেষ ষোলোতে চলে গেছে ফেইনর্ড ও পিএসভি। যোগ্যতার লড়াইয়ে নকআউট পর্বের শেষ আট দলও চূড়ান্ত হয়েছে এবার। সেগুলো হলো Feyenoord, Club Brugge, Bayern Munich, Benfica, Borussia Dortmund, Eindhoven, P S G ও রিয়াল মাদ্রিদ। আজ শুক্রবার সুইজারল্যান্ডের নিয়নে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো ড্র। সেখানে চূড়ান্ত হবে শীর্ষ আট দল কে কাকে প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে। তবে উয়েফার নিয়ম অনুযায়ী প্রতিটি দলের সম্ভাব্য দুটি প্রতিপক্ষের নাম এরই মধ্যে নিশ্চিত হয়েছে। লিভারপুল পেতে পারে পিএসজি কিংবা বেনফিকার একটিকে, বার্সেলোনা পেতে পারে বেনফিকা কিংবা পিএসজির যে কোনো একটি দল। আর্সেনাল ও ইন্টার মিলানের প্রতিপক্ষ হতে পারে পিএসভি অথবা ফেইনর্ড। অ্যাথলেটিকো মাদ্রিদের প্রতিপক্ষ হতে পারে বায়ার্ন মিউনিখ কিংবা রিয়াল মাদ্রিদ। একইভাবে বায়ার লিভারকুজেনের প্রতিপক্ষ হতে পারে রিয়াল মাদ্রিদ কিংবা বায়ার্ন মিউনিখ। লিল ও অ্যাস্টন ভিলার প্রতিপক্ষ হতে পারে ক্লাব ব্রুজ কিংবা বরুশিয়া ডর্টমুন্ড।